আসসালামু আলাইকুম। চট্টগ্রামের আগ্রাবাদে ওপেন হয়ে গেল মেজ্জান ডাইন। উদ্বোধন উপলক্ষে তেরো তারিখ পর্যন্ত তারা তাদের মেজ্জান মেনুর উপর দিচ্ছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমি চাই না আপনারা কেউই অফারটা মিস করুন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মেজ্জান ডাইনের লোকেশন হচ্ছে হোটেল আগ্রাবাদের উত্তর পাশে কাচ্চি ডাইনের ঠিক পেছনে। রেস্টুরেন্টে খেতে গেলে যারা হাইজিন নিয়ে কনসার্ন থাকেন তাদের কথা চিন্তা করে আমি মেজ্জান ডাইনের কিচেনের কিছু শর্ট রেখেছি। যারা ফ্যামিলি নিয়ে ভালো একটা পরিবেশে মেজবান এবং বাংলা খাবার ট্রাই করতে চাচ্ছেন তাদের জন্য মেজ্জান ডাইন একটা ভালো অপশন হতে পারে। আমি কিন্তু আমার ফ্যামিলি নিয়ে চলে গেছি এই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টটা লুফে নিতে। চট্টগ্রামে খুব কম জায়গায় আছে যেখানে আপনারা এত সুন্দর প্রেজেন্টেবল ওয়েতে মেজবান এবং বাংলা খাবার ট্রাই করতে পারবেন। আমরা গিয়েই মাত্র মেজ্জান্না ডিল ওয়ান এবং টুটা অর্ডার করে দেই। আমরা যেহেতু চারজন ছিলাম তাই ডিলগুলো আমরা দুইজনের কোয়ান্টিটিতে নিয়েছিলাম। ডিল ওয়ানে ছিল সাদা ভাত, গরুর গোশত, চনার ডাল এবং নলার ঝোল। ডিল টুতে ছিল সাদা ভাত, গরুর কালা ভুনা, চনার ডাল এবং নলার ঝোল। ওনাদের চনার ডালটা একদমই মেজ্জান্না স্টাইলে করা হয়, লাউ আর গরুর হাড় দিয়ে। খুবই মজা, এখনও আমার মুখে লেগে আছে। আর গরুর গোশত থেকে আমি মেজবানির ফ্লেভার পাচ্ছিলাম। প্রতিটা ডিল দুজনের কোয়ান্টিটিতে নিলে বিল আসার কথা সাতশো টাকা, বাট ডিসকাউন্টে কিন্তু আমরা আরও কমে পেয়ে গিয়েছিলাম। এই ডিসকাউন্ট অফারে আপনারা কিন্তু চারজন একদম ভরপেট মেজবান ট্রাই করে আসতে পারবেন মেজ্জান ডাইন থেকে। আর আমরা কিন্তু সবার শেষে বোরহানি এবং বাদামের শরবতটা ট্রাই করি। আর এই বাদামের শরবতটা কিন্তু একদমই মিস করা যাবে না। আজকের পর থেকে আমি মেজ্জান ডাইনের বাংলা খাবার একদম ফ্যান হয়ে গিয়েছি। যখনই বাংলা খাবার খেতে ইচ্ছা হবে আমি চলে যাব মেজ্জান ডাইনে। I am glad that এরকম একটা সুন্দর পরিবেশে এখন থেকে বাংলা খাবার ট্রাই করতে পারবো। তো আমরা নিয়েছিলাম তিন রকমের ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা এবং আলু ভর্তা। আমরা তিন রকমের মাছ নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম পাবদা মাছ, চিংড়ি মাছ, আরও নিয়েছিলাম রুই মাছ। খাবারগুলো দেখতে এত টেম্পটিং দেখাচ্ছিল, কি বলবো। আশা করি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আমি খাবারগুলো প্লেটে সুন্দর করে সাজিয়ে নেই and this was my plate. এই বাংলা খাবারগুলো আমি এত তৃপ্তি করে খেয়েছি, ডেফিনেটলি আমি আবার যাব এই বাংলা খাবারগুলো ট্রাই করার জন্য। খাবারের প্রাইস থেকে শুরু করে সব কিছু আমি স্ক্রিনে মেনশন করে দিব, আপনারা চেক করতে ভুলবেন না। আজকে আমাদের মেজ্জান ডাইনের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। ডেফিনেটলি আমি এই জায়গাটা আবার ভিজিট করব। ওনাদের বাংলা খাবার থেকে শুরু করে মেজবান, বাদামের শরবত এসব আমার এবং আমার ফ্যামিলি মেম্বারদের অনেক পছন্দ হয়েছে। আপনারা যদি এরকম গুছানো সুন্দর একটা পরিবেশে ফ্যামিলিকে নিয়ে মেজবান এবং বাংলা খাবার ট্রাই করতে চান তাহলে অবশ্যই মেজ্জান ডাইন ভিজিট করবেন। মেজ্জান ডাইনের লোকেশন হচ্ছে হোটেল আগ্রাবাদের উত্তর পাশে কাচ্চি ডাইনের ঠিক পিছনে। আপনারা ফ্যামিলি মেম্বার এবং ফ্রেন্ডসদের নিয়ে মেজ্জান ডাইন ভিজিট করে আমাকে ফিডব্যাক জানাতে একদমই ভুলবেন না। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।